हो सज धज के मैं जरा बन ठन के बान चलाऊंगी नैनन के, आईना जरा निहार लूं, खुद अपनी नजरें उतार लूं, कि मैं तो सज गई रे सजना के लिए, मैं तो सज गई रे सजना के लिए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো না, একটু একটুখানি দুঃখে আছি আর অনেকটা ভালো আছি। তো একটু একটু কেন দুঃখে আছি সেই বিষয়টাও তোমাদেরকে বলবো, আর অনেকটা কেন ভালো আছি সেই বিষয়টাও তোমাদের বলবো। আগে গুড নিউজ দেবো, তারপরে কেন একটুখানি দুঃখে আছি সেটাও বলবো। তো প্রথমে এই যে গানটা করলাম, এটা অবশ্যই বৌদির উদ্দেশ্যে। বৌদিকে নিয়ে ভিডিও করি না, পরপর দুটো ভিডিও বৌদি কিন্তু দিয়েছে। বৌদি তো অবশ্যই অপেক্ষা করেছে যে আমার ননদিনী রায়বাঘিনীটা কোথায়, আমাকে নিয়ে তো ভিডিও করলো না। আসলে মানে কি বলবো, যখন আমাদের মাইন্ডটা সিরিয়াস হয়ে যায় না, তখন আমরা মজার ছলের দিকে একটুখানি কম তাকাই, ওটা অটোমেটিক্যালি হয়। এবার বৌদিকে নিয়ে আমি কিন্তু সবসময় রসিয়ে কষিয়ে মজা করে, অ্যাকচুয়ালি বৌদি যেটা পছন্দ করে আমি সেই রকমভাবেই ভিডিও করি। যত মস্তিখোর হবা, যত মস্তিতে থাকবা, ততই তোমার বয়সটা কম কম লাগবে, ঠিক বৌদির মতন। বৌদি নিজের মুখে বলে 40 বছর বয়স তবু আমার পিম্পল হয়। ও বৌদি, ওই যে 45-50 বছরের বয়স্ক কিমারও পিম্পল হচ্ছে। পিম্পল হওয়ার এক্স্যাক্টলি কোনো বয়স থাকে না, যদিও বা টিনেজারদের বেশি হয়, কারণ ওই সময়টা হরমোনাল এত বেশি চেঞ্জেস আসে শরীরের মধ্যে, তার জন্য টিনেজারদের পিম্পলটা বেশি হয়। তবে পিম্পল কিন্তু সব এজেই একটু আধটু হয়, কারণ সব বয়সেই আমাদের কিন্তু হরমোনাল চেঞ্জেস কম বেশি হতেই থাকে। বুঝলা বৌদি? সব সময় খালি টিনেজারদের দোষ আর নিজেকে টিনেজার টিনেজার প্রমাণ করা not fair. আমরা টিনেজার নই, তাই না? আচ্ছা, আমি যখনই বলি আমার বয়স 36, এতদিন বলতাম 35, এখন বলছি 36, কেউ মোটে মানতে চায় না। বলছে 45 বছরের বুড়ি নিজেকে বলছে 35। ওলো না লো, আমার 45 না লো, আমার 65। তোরা বুঝতে ভুল করছোস। যারা তোরা কস আমার বয়স 35 না 36 না, আমার বয়স আরও বেশি, আমি কই আমার বয়স আরও বেশি। তোরা বুঝতে ভুল করতে আসোস, বুঝছস? জন্ম তো তোরা আমারে দিছোস, আমার বাপ মায় আমার জন্ম দেয় নাই, তোরা আমারে জন্ম দিছোস, তার জন্যই তোরা কইতে পারোস। হ্যাঁ, আমার দেখতে অনেকটা বুড়ি বুড়ি লাগে, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু আমি যখন কইতে আসি আমার বয়সটা 35 ছিল এতদিন, এখন 36, তা তোরা কেন মানস না? আমি ভাবলাম তোরাই আমার জন্মক্ষণে ছিলিস, তাহলে তোগো বয়স কত?
তো যাই হোক বন্ধুরা, বৌদি পরপর কিন্তু দুটো ভিডিও দিয়েছে। একটা জায়গায় দেখলাম যে কারোর অ্যানিভার্সারি, দাদা বৌদি মনে হয়, তাদের <clears throat> অ্যানিভার্সারিতে নিমন্ত্রিত ছিল। হঠাৎ করে সাডেনলি, সার্টেনলি, যাইলি হোক না কেন, হঠাৎ করে, আমিও ইংরাজি বড্ড ভুলভাল বলি, তো হঠাৎ করে বৌদি নিমন্ত্রণ পেয়েছে দাদা বৌদির অ্যানিভার্সারিতে। খুব সুন্দর একটা রেস্টুরেন্টে গেছিলো, খুব সুন্দর রেস্টুরেন্টটা। তো সেখানে গিয়ে স্টার্টারে খেয়েছে কি যেন, চিকেন 65। এই এটা বেশিরভাগ বেচু খায় না, স্টার্টারে চিকেন 65টা বেচু বেশি খায় না। সঙ্গদোষ, সঙ্গদোষ। হ্যাঁ, বেচুকে দেখে দেখে দূর থেকে, বেচুকে দূর থেকে ফোনে দেখে দেখে বৌদির কিন্তু বেচুর যা যা ভালো লাগে বৌদি অবজার্ভ করেছে। এই আমি ভুল বললাম না তো, এই উল্টোটা না তো, মানে বৌদি চিকেন 65 বেশি ভালোবাসে, সেটাকে দেখে দেখে বেচু অবজার্ভ করেছে। ইয়েস, বৌদি বেচুর কিছু অবজার্ভ করেনি, বেচুই বৌদিরটা, বৌদির পছন্দ অপছন্দ সব কিছু নিজের মধ্যে একেবারে আত্মস্থ করে নিয়ে দর্শকের কাছে লাথি ঝাঁটা জুতো খেয়েছে। তো হ্যাঁ ঠিকই তো, বৌদি কিছু আত্মস্থ করেনি, বৌদির হ্যাঁ থোড়ি ফারাক পড়তা, ঘন্টা ফরক পড়তা হয়, তুই আমারটা শুনবি, তুই আমার মতন করবি, তুই আমার কথা মতন চলবি, because ম্যা হট হুঁ না। বৌদি সবসময় নিজেকে ভাবে, হ্যাঁ ম্যা হট হুঁ না, অফকোর্স বৌদি, you are so hot, too hot, so hot হয় না, you are too hot. তো যাই হোক বন্ধুরা, দাদা বৌদির অ্যানিভার্সারিতে গেছে, কেক টেক কাট হলো, সব কিছু ঠিক আছে। বৌদি this is not fair. হ্যাঁ, তোমাকে হেলমেট পরিয়ে জগ সে ছুপাকে, ছুপতে ছুপাতে, তো বন্দর ঘুরিয়ে নিয়ে আসলো তোমাকে নিয়ে, ডকে নিয়ে ঘুরিয়ে আসলো, তাই তো বলে বন্দর, পোর্ট, তো সেখানে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে বাজারে নিয়ে যাচ্ছে চুপি চুপি। তা আর তুমি একা একাই রেস্টুরেন্টে সাটিয়ে আসলে। This is not fair বৌদি, this is not fair, একদম তুমি আনফেয়ার বৌদি। হ্যাঁ, এতটা তোমার কাছে আশা করি না। তুমিও বেচুকে পেছনে লুকিয়ে রাখতে, আমাদেরকে দেখাতে না, যেইভাবে দাদা বৌদিকে লুকিয়ে রেখেছিলে সেইভাবে বেচুকেও লুকিয়ে রাখতে। ওপেন প্ল্যাটফর্মে এইভাবে কি আর যাওয়া যায়? পেছনে ওই যে ওই মহিলা কিভাবে তাকিয়েছিল তোমার দিকে। আসলে তুমি বলো, দীপ্ত বলো, এরা সবাই ভাইরাল ফেস হয়ে গেছো। যতই তোমরা তোমাদেরকে ছোট্ট ক্রিয়েটর বলো না কেন, তোমরা আর কেউ ছোট্ট ক্রিয়েটর নও, তোমরা সবাই বড় বড় ক্রিয়েটর হয়ে গেছো। আজকে দীপ্তকে আমার বেশ কিছু কথা বলার আছে, সেটাই তো হচ্ছে দুঃখের কথা, সেটা পরে বলবো। তো পরের দিন বৌদি আমাদেরকে দেখালো ফ্রুট ফেসিয়াল, যেটা কিনা অশৌচ চলার জন্য এতদিন আমাদেরকে দেখাতে পারেনি। সরস্বতী পুজোর জন্য যেই ফ্রুট ফেসিয়ালটা বৌদি আমাদের সাথে শেয়ার করবে বলেছিল, সেটা ভ্যালেন্টাইন ডের আগে আমাদের সাথে শেয়ার করলো। কেন? কারণ দুটোই তো আমাদের বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন ডে, তাই না? সরস্বতী পুজোও আমাদের কাছে ভ্যালেন্টাইন ডে, আর 14th ফেব্রুয়ারি তো একেবারে অফিসিয়ালি ভ্যালেন্টাইন ডে। তো সেই কারণে বৌদি একটা ভ্যালেন্টাইন ডে হাতছাড়া করে ফেলেছে, তাতে কি আছে, সেকেন্ড ভ্যালেন্টাইন ডে আছে, তো তার জন্য বৌদি fruit massage, fruit facial, হ্যাঁ ফ্রুট ফেসিয়াল নিয়ে এসেছে। বিশ্বাস করো বৌদি, এতগুলো সবজি দেখে আমার মনে হচ্ছিল এটা ফ্রুট ফেসিয়াল হচ্ছে না আখের একটা মোমো তৈরি হচ্ছে। গাজর, আলু, টমেটো, কলা সব কাদ্দুকাস করে নিয়েছে, অর্থাৎ গ্রেট করে নিয়েছে। কলা, টমেটো, পাকা কলা, টমেটো, পেঁপে এগুলো স্কিনের পক্ষে ভীষণ ভালো। তবে একবারে সব ব্যবহার করতে হবে? ও বৌদি, হ্যাঁ, এই বুড়ো চামড়ার মধ্যে মনে হয় ওই সমস্ত আর কিছু যাবে না। ওগুলো তোমার মতন কচি চামড়া যাদের যাদের আছে তাদের জন্য টান টান, পুরো মালাইকা আরোরার মতন যাদের টান টান চামড়া আছে তাদের জন্যই প্রযোজ্য। আমাদের যেমন আমরা ওই ফেসিয়াল যখন মানে ওই যে ফ্রুটগুলো দিয়ে যখন ঘষতে যাব না, এই সরি ঘষতে যাব না, আমাদের চামড়ায়, আমার চামড়ায় যে ভাঁজ পড়েছে না, সেই ভাঁজের মধ্যে ঢুকে ঢুকে যাবে। তারপরে সেগুলোকে কোদাল দিয়ে চেঁচে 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 বের করতে হয়। বেশি বলে ফেলছি না? তো যাই হোক বৌদি, তুমি একটা কথা যে বললে এটা কিন্তু একদম ফালতু কথা বললে। তুমি কি বললে, তোমার লাইফে ওইসব ভ্যালেন্টাইন ডে বলে কিছু ছিল না, কখনো তুমি পালন করিনি? সিরিয়াসলি বৌদি? বর ছিল প্রথমে, বরের সঙ্গে নাই পালন করতে পারো, আমার বরের সাথে আমি পালন করি না। হ্যাঁ, আমার প্রেম জগতের কথা, মানে প্রেমের অভিজ্ঞতার কথা, মানে প্রেমের জীবন, কি দুঃখ, একটা প্রেম করতে পারলাম না। কি মা, একই মা, একটা প্রেম করতে পারলাম না আমি। কি করলাম, সারাটা জীবন শালা ব্যর্থ আমার। একটা প্রেম, একটা ভ্যালেন্টাইন ডে, একটা kiss day, hug day, teddy day, chocolate day, কিচ্ছু পালন করতে পারলাম না সারাটা জীবন। হায়রে কপাল মন্দ, আমার কপালটা ভীষণ মন্দ জানো তো, আমি প্রেম করতে পারলাম না। এবার তোমরা বলবে সুতপা তোমার বরের সাথে তুমি প্রেম করো, তোমার বরের সাথেই প্রেম করো। ওটাই করছি। আমার বর আবার আজকে যদি জিজ্ঞাসা করি বলো তো আজকে কি ডে, বলবে আজকে টুইসডে, আজকে ওয়েডনেসডে। কোনো সময় বলবে না আজকে kiss day, hug day, chocolate day, এই সমস্ত কখনো বলবে না। অ্যাকচুয়ালি এটা ভীষণ ধ্রুব সত্য কথা, ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিবস হয় না। এটা একটা ওই আমাদের জন্মদিনের মতনই এরকম একটা করে রেখেছে। যাই হোক, ভ্যালেন্টাইন ডের কাহিনী তোমরা কি জানো? ভ্যালেন্টাইন নামে একজন রোমের আর কি এসেছিল, কি যেন বলে পাদ্রি থাকে না, পাদ্রি, তো সেই পাদ্রি ছিলেন। তো সেই রোম, ওই সময় যিনি আর কি রাজা ছিলেন, সম্রাট ছিলেন, উনি এই যে প্রেম, ভালোবাসা, বিয়ে শাদী এই সমস্তের খেলাফ ছিল, ঠিক আছে, এই সমস্তের খেলাফ ছিলেন।
কারণ উনি মনে করতেন এই প্রেম ভালোবাসা করলে পরে বা বিয়ের শাদীর বন্ধনে আবদ্ধ হলে পরে মানুষের মাথা কাজ করা বন্ধ করে দেয়, শারীরিক শক্তি <laughs> কমে যায়, বিশেষ করে সৈন্য, তখন তো সৈন্যদের তো একেবারে বিয়ে করা বারণই ছিল, কারণ হচ্ছে তোমার ওই ফিজিক্যালি শক্তি কমে যাবে, লড়ার ক্ষমতা কমে যাবে, তার জন্য বিয়ে শাদী উনি একদম খেলাফ ছিলেন, প্রেম ভালোবাসা। এইবার এই রোমান পাদ্রি, ভ্যালেন্টাইন নামক যিনি পাদ্রি ছিলেন, উনি কি করেছিলেন, উনি লুকিয়ে কিছু মানে বিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, কিছু বিয়ে দিয়েছিলেন। এইবার সেই কারণের জন্য ওনাকে আর কি দণ্ড দেওয়া হয়, মেরে ফেলা হয়। সেটা ছিল হচ্ছে 14ই আগস্ট, এই 14ই ফেব্রুয়ারি, সরি, 14ই ফেব্রুয়ারি ওনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। তো ওনার এই পরবর্তীকালে ওনার এই দিনটাকে স্মরণ করার জন্য, যেহেতু উনি বিয়ে দিয়েছিলেন, ভালোবাসাটাকে আর কি একটা স্টেজ দিয়েছিলেন, তার জন্যই 14th of February Valentine Day অর্থাৎ প্রেম দিবস হিসেবে পালিত হয়। কে কে জানতে হাত তোলো, কে কে জানতে না বলো, হাত তোলো, বলো সুতপা জানতাম না, তোমার কাছ থেকে প্রথম শুনলাম। আমিও প্রথম শুনে জ্ঞান অর্জন করে তোমাদেরকে ঢেলে দিলাম। আর এছাড়াও 14th of February অর্থাৎ আগামীকাল পুলওয়ামার হত্যাকাণ্ড, এয়ারফোর্সের যে দুর্ঘটনা ঘটে, সেটা তো আমাদের মানে কি বলবো, সারা জীবনের জন্য একটা ব্ল্যাক ডে হিসাবে রয়ে যাবে। আর সে এই দিনটাকেই বেছে নিয়েছিল, মানে ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য একটা দিন ছিল মানুষের কাছে, সেটাকে ব্ল্যাক ডেতে পরিণত করে দিয়েছে। মানে ওই দিনে অনেকেই আছি আমরা যারা কিনা এই ঘটনাটাকে কখনো ভুলতে পারবো না। মানে ক্যামেরাবন্দি হয়েছে, দেখো আমরা যেগুলো কিনা ফিল্মে দেখতে পাই সেগুলোর বীভৎসতা আর অরিজিনালি যে ঘটনা ঘটে তার বীভৎসতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। অরিজিনাল যে পুলওয়ামার যে হত্যাকাণ্ড, সেটা আমার মনে হয় ক্যামেরাবন্দি হয়েছিল, অর্থাৎ এই ক্যামেরা ট্যামেরা থাকে তো, সেইখানটাই হয়তো ক্যামেরাবন্দি হয়েছিল। বিশ্বাস করবে না, আমি যখন দেখলাম যে ব্লাস্ট যখন হলো, আমি ভাবছি এইরকমই হয় অরিজিনাল ব্লাস্ট, এরকমই হয়। আর মুভিতে যেগুলো দেখায় সেগুলো আর্টিফিশিয়াল, কারণ অরিজিনাল ব্লাস্ট তো ঘটানো সম্ভব না, না অরিজিনাল সব কিছুই ভয়ঙ্কর, আবার সুন্দরের ক্ষেত্রে অরিজিনাল বেশি সুন্দর। তো যাই হোক, ভ্যালেন্টাইন ডে বৌদিকে নিয়ে বলতে গিয়ে এতগুলো কথা বলে দিলাম। বাই the way, তোমরা আমার আগের দিনের ভিডিওতে আমি যে আমার ছোটোবেলার নাটকের গল্প বলেছি, দেখলাম তোমরা প্রত্যেকে শুনেছ, আর প্রত্যেকে ওই ভিডিওতে যে টপিক ছিল আমার কন্ট্রোভার্সিয়াল টপিক, সেটার থেকে বেশি তোমরা কমেন্ট করেছো আমার নাটকের গল্প শোনাতে। আমি সত্যি সত্যি এর আগে কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করিনি, ওই প্রথমই শেয়ার করেছি, কারণ এগুলো ইন্টেনশনালি বলে ফেলি না তো, এটা জাস্ট ওই রিলেট করে বলি তোমাদেরকে। তো দেখলাম তোমরা প্রত্যেকে কমেন্ট করেছো যে শুনেছো, Thank you so much. যাই হোক, এই ভ্যালেন্টাইন ডে স্পেশাল উপলক্ষে যে বৌদি ফ্রুট ফেসিয়াল করেছে, তো বৌদি তুমি বললে যে তোমার জীবনে কোনো সময় ভ্যালেন্টাইন ডে আসেনি, এত বড় মানে মিথ্যা কথা কি করে বলো তুমি বৌদি? একটুখানি এ চামড়া গুচকে যাবে কিন্তু, এত বেশি মিথ্যা কথা বললে কিন্তু চামড়া টান টান থাকবে না, বলে দিলাম আমি, জৌলুসটা কমে যাবে। সত্যি কথা বলো, দেখবা জৌলুস আরও বাড়বে। যে মনুসোনার সঙ্গে কি করেছিলে? মনুসোনার সঙ্গে তো প্রেম করেছিলে, মনুসোনা তো তোমাকে কোনো সময় ভ্যালেন্টাইন ডে তোমার সাথে পালন করেনি? বাই the way, গত বছর বেচু আমাদের রোজ নিয়ে নিজেই হাতে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, ওই রোজটা কি তোমার পর্যন্ত পৌঁছায়নি? <laughs> ফালতু মিথ্যা কথা বলবা না একদম। আর এবার তো সিক্রেট রুমের মধ্যেই ভ্যালেন্টাইন ডে পালন হবে। ও মাই গড, আমার তো ভেবেই লজ্জা করছে বৌদি। আচ্ছা, এই গেল বৌদিকে নিয়ে কিছু কথা। এবার আসি যেটা কিনা very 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 good news, সেটা হচ্ছে গতকালকে আমি বাড়িতে ছিলাম না, এবার আমার পক্ষে দেখা সম্ভব হয়নি একটা লাইভ, সেটা হচ্ছে ম্যাডামের লাইভ। আমাকে একজন জানায় যে ম্যাডাম একটা লাইভ করেছে। তখন বললাম আচ্ছা ঠিক আছে, আমি দেখিনি তো। বললো আমাকে দেখতে আর কি, যে আমার নামে কিছু কথা বলেছে। আমি বললাম আবার আমার নামে বলেছে, কি বলেছে যাই শুনে আসি দেখি। ও মা গো, দেখি বলছে Sutapa hats off you, দিল গার্ডেন গার্ডেন হো গয়া কে ভবরা বগিয়ন মে খো গয়া, ঠিক এরকম টাইপের ডুলুং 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 এরকম একটা ফিলিংস আসছিল। দেখি শুনি শুনি শুনি, কানটা ধন্য ধন্য করে নিই, সব সরে যায়। যারা যারা বললি, তোরা যারা যারা বলিলি যে এই তোমার এখনের ভিডিও ভালো লাগে না, এই তারা তারা ভালো করে শুনে আয়, ম্যাডাম কিন্তু আমাকে প্রশংসা করেছে। এই আমি কিন্তু জোক পারপাস আমি তুই করে বললাম, আমার কিন্তু তুই করে বলার কোনো ইন্টেনশন ছিল না। তো তোমরা নিশ্চয়ই শুনেছ যে খোদ ম্যাডাম আমার ভিডিওর প্রশংসা করেছে। ব্যাস, that's it. আমি আর কিচ্ছু জানতে চাই না, আমি আর কিচ্ছু শুনতে চাই না। ম্যাডাম যখন বলে দিয়েছেন আমার, হ্যাঁ বাবা একটুখানি ঢং করে কথা বলি, শেরু বাবা ঘুরিয়ে আমার দিকে প্যাঁচার মতন তাকায়, ঠিক আছে, 360 ডিগ্রি ঘোরায়। তো ম্যাডাম যখন বলে দিয়েছেন বাবা, ম্যাডাম যখন বলে দিয়েছে যে আমার ভিডিও ভালো হচ্ছে, ব্যাস ক্লিন চিট, গ্রিন সিগন্যাল এখান থেকেই আমি পেয়ে গেলাম। আমার আর কেউ যদি নেগেটিভ কমেন্ট করে আমার তাতে কিচ্ছু আসে যায় না, তাকে বলবো টক টু my hand. এবং ম্যাডামের লাইভটা গিয়ে দেখে এসো তোমরা সবাই, যে দেখো কিভাবে প্রশংসা করছে, যে আমি খুব ভালো পথে আছি, আমি খুব ভালোভাবে এগোচ্ছি, আমাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, আমাকে সুযোগ দিয়ে কাছে টেনে নেওয়া উচিত, সবার ভালোবাসা উচিত। শেখো কিছু, শেখো কিছু, শেখো। ম্যাডাম কিভাবে অকপটে স্বীকার করলেন যে আমার ভিডিও এখন ভালো হচ্ছে। তোমরা কেন স্বীকার করতে পারো না গো? কেন তোমরা স্বীকার করতে পারো না যে হ্যাঁ সুতপা তোমার ভিডিও এখন ভালো হচ্ছে? কেন স্বীকার করতে পারো না? তো যাই হোক বন্ধুরা, ম্যাডামকে আমি একটা কথাই বলবো, যদি কাউকে এরকম টুক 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 করে ঠোকা হয় না দিনের পর দিন, তখন সে এক না একদিন আউটবাস্ট হবেই। আমার সঙ্গে এরকম প্রচুর হয়েছে। হ্যাঁ, বোকা ছিলাম, তাই ওই টুক টুক টোকাগুলোকে নিজের গায়ে লাগতে দিয়েছি, নিজের মনে লাগতে দিয়েছি, আর আমি আউটবাস্ট হয়েছি। এখন একটুখানি হলেও বুঝতে শিখেছি, তাই তার জন্য ওই টুক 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 যে ঠুকতে থাকার মতন যে সমস্ত মানসিকতাওয়ালা মানুষগুলো আছে না, তাদেরকে আমি জাস্ট হেলায় ইগনোর করতে পারি। এই কারণেই আমার মধ্যে আলোড়ন জেগেছে, আমার মধ্যে বোধোদয় হয়েছে। ঠিক আছে ম্যাডাম? এখনও যদি আমাকে আপনি, এখন যদি আপনি আবার ওই যে আমাকে গাধি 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 বলে ডাকেন না, আমি জাস্ট আপনাকে পাত্তাই দেবো না। এই হয়ে গেছে আমার মধ্যেকার এখনকার পরিস্থিতি, যে আমাকে যদি কেউ খারাপ বলে আমি পাত্তা দিই না, আমাকে যদি কেউ ভালো বলে আমি তাকে thank you বলতে ছাড়ি না। ঠিক আছে? তো madam, thank you so much আমার প্রশংসা করার জন্য। তো যাই হোক, এই তো গেল ম্যাডামের কথা, গুড নিউজের কথা, very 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 good news। এটা বড়, বিশাল বড় পাওনা, তাই না? তো এবার আসি স্যাড নিউজের কথায়। আচ্ছা, কিমার লাইভটা দেখছিলাম, তো সেখানটায় দেখলাম যে দীপ্ত শুধুমাত্র নিজের কন্ট্রিবিউশনের কথা, নিজের ভূমিকার কথা, ক্রিটিক্যাল টাইমে নিজের কথাটুকুই <coughs> বলেছে, আমার <coughs> অবদান নিয়ে কিচ্ছু বলেনি। আমি সেই সময় মিনাকে যে মেন্টালি সাপোর্ট দিয়েছিলাম বা সোশ্যালি, সবচেয়ে বড় কথা হচ্ছে মেন্টালি সাপোর্টের থেকে সবচেয়ে বড় হচ্ছে সোশ্যাল সাপোর্ট যে দিয়েছিলাম, সেটা দীপ্ত উল্লেখই করেনি, দীপ্ত উল্লেখ করেইনি এবং পুরো ভিডিও জুড়ে নিজের অবদানের কথাই বলে গেছে। তো এটা নিয়ে কিমা বললো, দেখ ঘোড়া দেখ, যে তোকে আমার খুব খারাপ লাগলো, তোর কথা একটা বারের জন্যও স্বীকার করলো না। আমাকে কেউ একজন বলেছিল যে উপকার করে কখনো বুক বাজিয়ে বলতে নেই। এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, তার জন্য মাঝে মধ্যে মানুষকে বোঝানোর জন্য বলতে হয় যে হ্যাঁ, আমি সেই সময় সাথে ছিলাম। এটার মানে এই না যে আমি এহসানটা জাহির করছি। আমি কোনো এহসান করিনি, আমি সেটাকে জাহির করতেও চাই না। কিন্তু যখন মানুষ বলে না, তখন সেই কথার পরিপ্রেক্ষিতে বলতে হয় যে হ্যাঁ, আমি সেই সময় এমন ক্রিটিক্যাল সিচুয়েশানে মিনার পাশে ছিলাম বা ম্যান্ডির পাশে ছিলাম, যখন কিনা কেউ ওদের পাশে ছিল না। এইরকম একটা টাইমে ছিলাম এবং তার সাথে সাথে আমি কিছু না করা সত্ত্বেও আমি অজস্র নোংরা কথা, অজস্র অভিশাপের শিকার হয়েছি। ঠিক আছে? তো সেইগুলো স্বীকার না করে দীপ্ত শুধুমাত্র নিজের যে অবদান ব্যাকসাইডে দিয়েছে সেটার কথাই শুধু বলেছে। না না কিমা, আমার তাতে কোনো রকম কোনো কষ্ট হয়নি।
আমি এখানে ওকে নিয়ে সাপোর্টে বলি আর বিপক্ষে বলি, তার জন্য আমি একটা নির্দিষ্ট পরিমাণ পয়সা পেয়েছি। কিন্তু তার সেটাকে ছাপিয়ে গিয়েও যে অভিশাপগুলো মানুষ দিয়েছে আর বিনা কারণে আমার চরিত্রে দাগ দিয়েছে, সে ভিউয়ার্স বল, তোরা বল, তুই নিজের মুখেই স্বীকার করলি যে কি না বলেছি আমরা ঘোড়াকে, কি না বলেছি। হ্যাঁ, অতিরিক্ত পরিমাণে বলেছিস সেটা আমিও জানি, কিছু করার নেই, বলতে হয় তাই বলেছিস। কিন্তু এই যে আমার নামে কেউ কিছু স্বীকার করলো না বা বললো না, ভূমিকা স্বীকার করলো না, তাতে এখন আর আমার কিছু আর যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমি এখন মনে করি আমি কন্টেন্ট করতে এসেছি। সত্যি বড্ড ইমোশনাল ছিলাম, যার জন্য গায়ে লাগতো, এখন আর গায়ে লাগে না। আমার দীপ্তর ভিডিও দেখে কোনো জায়গায় মনেই হয়নি যে দীপ্ত আমার নামটা তো নিল না একবারও, আমার নামটা তো একবারও নিল না। এটা যদি দীপ্তকে প্রশ্ন করি তাহলে দীপ্ত একটা কথাই বলবে যে আমরা ভিডিও করে, আমরা বা আমি ভিডিও করে মিনাকে নিয়ে ভিডিও করে পয়সা ইনকাম করেছি, কিন্তু ওর কিন্তু কোনো পয়সা ইনকাম করেনি। ট্রু, এটা সত্যি কথা, ও পয়সা ইনকাম করেনি। কিন্তু এরকম কথাও শোনা যায় যে মানুষই বলে, ক্রিয়েটাররা বলে, প্লাস ভিউয়ার্সরাও বলে কমেন্ট বক্সে যে মিনার টাকায় খেয়ে খেয়ে দীপ্ত ফুলে গেছে। দেখো কি খেলে হঠাৎ করে মানুষের ফুলবে? যদি কাজ করা মানুষের বন্ধ হয়ে যায়, আগে দীপ্ত একটা বাড়ির বাইরে থাকতো, এবার বাড়ির বাইরে থাকলে বাড়ির না খাওয়া না পাওয়া, বাড়ির খাওয়ার যদি না ঢোকে না পেটে, তাহলে যে কিনা সবসময় বাড়ির বাইরে থাকে, বাড়ির খাওয়া যদি না ঢোকে তাহলে তার শরীর স্বাস্থ্য ভাঙবেই ভাঙবে, ভাঙবেই ভাঙবে। তারপরে সে যদি হঠাৎ করে বাড়িতে এসে 24টা ঘন্টা বাড়িতেই থাকে আর বাড়ির খাবার খায়, ঘুমায় ঠিক টাইম মতন, তাহলে তার শরীর স্বাস্থ্য হওয়াটা বড্ড স্বাভাবিক বিষয়, তাই না? তো এটার পেছনে শুধুমাত্র মিনার টাকাই হজম করেছে, মিনার টাকাতে খেয়েই দীপ্তর এরকম চেহারা হয়েছে, এটা আমি মানি না। কারণ আমি আমার কাছে সত্যিই পরিষ্কার লজিক, আমি ওকে সেভ করেও আমার কিছু নেই, মানে দীপ্ত মিনা এদেরকে সেভ করেও আমার কোনো লাভ নেই, এদেরকে বিনা কারণে কিছু বলেও আমার লাভ নেই, বরঞ্চ বিনা কারণে কিছু বললে পরে বা মানে দোষ থাকা সত্ত্বেও তাদেরকে সেভ করলে পরে আমার বিবেকের উপরে প্রেশার ক্রিয়েট করবে, আমার বিবেক আমার বিবেকের উপরেই প্রেশার ক্রিয়েট করবে, মুখের উপরে বাকযন্ত্রের উপরে প্রেশার ক্রিয়েট করবে যে তুই তো সব জানিস তারপরেও তুই কেন গার্ড করছিস, বা তুই তো সব জানিস তারপরেও কেন ওদেরকে অতিরিক্ত পরিমাণে নোংরা কথা বলছিস বা দোষারোপ করছিস। দুটোর কোনোটাই আমি করতে পারবো না। ওর মনে হয়েছে ওর বলার যে ও তো সেই সময় ওকে প্রচুর পরিমাণে মেন্টালি সাপোর্ট করেছে, তারপরে নিরাপত্তা প্রদান করেছে, ও বলেছে।
আর আমার মনে হয়, এখন আমার মনে হয়, আগে বলতাম যে আমি সাপোর্ট করেছি, সাপোর্ট করেছি, সোশ্যালি সাপোর্ট করেছি, এখন আমার মনে হয় আমি জাস্ট কন্টেন্ট করেছি। কারণ আমার এখন আর বলতে ভালো লাগে না যে আমি কার জন্য কি করেছি না করেছি। সবাই দুনিয়া শুদ্ধ সবাই আমার জন্যই করে, আমি কারোর জন্য কোনোদিন কিছু করিও নি আর করবও না, পরিষ্কার কথা ভাই। প্রত্যেকে আমাকে এই কথাটা বলে না, তোমার জন্য এই করলো, তুমি ব্যবহার করে তাকে ছুঁড়ে ফেলে দিলে, তুমি তাকে আর চেনোই না। এটাই হচ্ছে বিষয়। আমি এরকমই, আমি কারোর কোনো উপকার করি না, কোনো কাজে লাগি না, আমি হোমেও লাগি না, যজ্ঞেও লাগি না, আর সবাই আমার কাজে লাগে, আমি সবাইকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিই। আমি এগুলো মেনে নিয়েছি, আমি এগুলো মেনে নিয়েছি, দোষারোপগুলো না, দোষারোপ না, এই কথাগুলো আমি মেনে নিয়েছি। তাই আমাকে নিয়ে আমার ক্রেডিটকে দিল বা না দিল আমার তাতে কিচ্ছু আসে যায় না ভাই। হার্ট বলছি, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, আমার একটুও আসে যায় না, তাই আমার একটু দুঃখও নেই। ওরা ওদের মত মতন বলছে, ওদের মতন করে বলছে। এখন দীপ্তর মনে হয়েছে যে হ্যাঁ মুখ খোলা প্রয়োজন, তাই মুখ খুলেছে। এতে আমি শুধু এই বিষয়টাকে নিয়ে যেভাবে পারবো কন্টেন্ট বানাবো, কাউকে হার্ট না করে, কাউকে সেফগার্ড না করে আমি শুধুমাত্র কন্টেন্ট বানাবো। এছাড়া আমার কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, আমার শুধু এখন কন্টেন্ট। আমি ওই সমস্ত জায়গা থেকে প্রচণ্ড পরিমাণে নিজেকে দূরে সরিয়ে এনেছি। কেন ও আমার উপকার স্বীকার করলো না, কেন ও আমার নাম করলো না, কেন ও আমাকে বদনাম করলো? দেখছো না কত মানুষে বদনাম করে চলেছে। আমি ধার ধারছি? আমি ধার ধারছি না, উল্টা বলছি হ্যাঁ সুতপা নামটা লিখুক, সু নামটা লিখুক, তাহলে তাদের একটু হলেও ভিউজ হবে। আফটার অল আমরা এখানে সবাই ভিউজের জন্যই এসছি। এবার দেখার বিষয় এটাই যে বিনা কারণে কে কতটা কাকে হার্ট করতে পারে, কারণ সেটা পরিমাপ করার জন্য ওই ওপরে একজন বসে রয়েছে। আমি তার রোষের মুখে পড়তে চাই না, এটাই হচ্ছে বিষয়। যাই হোক কিমা, একটা কথা বলি, এই যে তুই সেদিন তোর আগে লাইভে না ভিডিওতে বললি যে ঘোড়া এমনই, আজকে একটা ভিডিও করলো, তার ভিডিও দেখে যেই না তুমি তার সম্পর্কে একটুখানি ভালো ভাবতে শুরু করলে, পরের দিন এমন একটা ভিডিও করবে যে তাকে তুমি রিগ্রেট ফিল করবে যে কেন আমি তাকে ভালো ভাবতে গেলাম, কেন আমার মনে একটুখানি জায়গা দিতে গেলাম। এটা সবার ক্ষেত্রেই হয়, এটা আমার ক্ষেত্রেও বহুবার হয়েছে, বহুবার হয়েছে, এখনও হয়, এখনও হয়। শুধু এটা ভাববি যে লজিক ছাড়া কোনো কথা বলছে কি, আমাকে নিয়ে কি কোনো লজিক ছাড়া কথা বলছে, এটা শুধু একমাত্র ভাববি। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর দীপ্ত আরও একটা ভিডিও করেছে, সেটা এখনও আমার দেখা হয়নি, সেটা দেখবো, সেটা নিয়ে আমার যা বলার আমি পরবর্তী ভিডিওতে আসছি। টাটা।